মুড়ি তো আমরা অনেকভাবে খাই, কেউ মেখে খায়, কেউ চানাচুর দিয়ে খান, কেউ বা আবার ঝালমুড়ি খান। তবে এভাবে কি কখনো মুড়ি খাওয়া হয়েছে? আসসালামু আলাইকুম everyone, welcome to my page. আজকে চলে এলাম একটি মুড়ির রেসিপি নিয়ে, মিষ্টি জাল আবার অনেক বেশি মুচমুচে এই মুড়ি ভাজাগুলো খেতে কিন্তু অসম্ভব মজা। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আর দশ মিনিটে তৈরি করে নেওয়া যায় মুচমুচে মুড়ি ভাজাগুলো। চলুন তাহলে রেসিপি দেখে নেওয়া যাক। মুড়ি ভাজার জন্য নিয়ে নিয়েছি আমি একটা পেঁয়াজ আর চারটা কাঁচা মরিচ। জালের পরিমাণটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। প্রথমে আমি পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি, সাথে কাঁচামরিচগুলো কেটে নিলাম। সবগুলো কাটা হয়ে গেলে এখন চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সরিষার তেল। তবে আপনারা চাইলে এখানে রেগুলার রান্নার তেলও ব্যবহার করতে পারেন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। এখন তেলের সাথে পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুচি করা কাঁচামরিচগুলো, সাথে দিয়ে দিব এক টেবিল চামচের মতো চিনি আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন লবণ। এখন নেড়েচেড়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিব। ততক্ষণ মিশাবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে যায়। চিনিটা গলে গেলে এখন এখানে অ্যাড করব মুড়ি। আমি যে পরিমাণ উপকরণ দিয়েছি এর জন্য আমি অ্যাড করব দেড় কাপের মতো মুড়ি। দেড় কাপ মুড়ি আমি ঢেলে দিলাম। এখন নেড়েচেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তৈরি হয়ে যাবে মুচমুচে মুড়ি ভাজা। দেখতে পাচ্ছেন কতটা সহজ আর রান্নাঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় মুচমুচে মুড়ি ভাজাগুলো। আর খেতে কিন্তু অসম্ভব মজা। বিকালে চায়ের আড্ডায় এমন এক বাটি মুড়ি ভাজা থাকলে আর কি লাগে বলুন। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।